এই স্মার্ট এই গাড়ি 9 সিট প্ল্যানের বর্তমানে 3,30,000 টাকায় মামুন ওয়ার্কশপ থেকে তৈরি করা হয়েছে। সে কিন্তু যে কোনো সময় এই গাড়িগুলো কাজে লাগাতে পারবে। প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলবো, যাদের বিদেশে সময়কালীন থাকা শেষ, দেশে এসে কি করবেন ভাবছেন, কিংবা আপনাদের দেশে থাকা আত্মীয় স্বজন, বিশেষ করে বাবা কিংবা ভাই বেকার অবস্থায় আছেন, তাহলে আমাদের এই নতুন উদ্যোগ হাতে নিতে পারেন। আর এই নতুন উদ্যোগের হাতে নিলে আপনার ইনকামের সহজ পথ খুলে যাবে। আমাদের কারখানা ঠিকানা রাজশাহী বেলপুকুর বাইপাস, চলে আসবেন। তরিকুল ভাই আমাদের সম্মানিত কাস্টমার, উনি যেহেতু বললেন থাকতে কোনো সমস্যা নেই, তার মানে কারোর সমস্যা নেই, সহজেই থাকতে পারবেন, কোনো খরচ হবে না। আর বিশেষভাবে 24 ঘন্টায় যে কোনো সময় আসলে এই কারখানায় আপনি আসতে পারবেন। অর্থাৎ রাত 2টা 3টা যদি আপনি দূর দূরান্ত থেকে এসে গাড়ি থেকে নামেন, তাহলে ভাবনার কিছুই নেই, মোবাইলে ফোন করবেন, আপনাকে তত্ত্বাবধানে যে ব্যবস্থা আছে এই কারখানা, সেখান থেকে আপনাকে রিসিভ করা হবে। তা দর্শক, আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।